নমস্কার ও আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে এখন বাজে 11:30 কাছাকাছি। তো আমরা একটু যাবো, কনে যাবো গো? পশ্চিম চকে। তো মনে হয় সার দিতে যাবো। সার দিবা না? এই যে সার মাপবো। এই পাশে দক্ষিণ পাশে তো সার দেওয়া হয়েছে খেতে, পশ্চিম চকেরটা রয়েছে। আজকে পশ্চিম চকে যাবো সার দেওয়ার জন্য।
হ্যাঁ, স্টিলের গাবলা রাখো মা। স্টিলের গাবলা। ওকে।
কেউ দুই গাবলা নিয়ে
ও এবার খইটা নিয়ে গেছি।
পড়ছে আমি ঝাড়ু দিতে সময় কতক্ষণ নাই করছি। মাস্ক পরে নিও।
তোরা সার ছিটিয়ে আহি নাকি? জুতা নিয়ে যাবো না? নিয়ে যাবো।
কিছু কি আবার রেখে গেলে আবার রান্না দিলে গামছা টামছা, আর আরেকটা গামছা নিবে।
না,
এই পাশে ক্ষেত বোনা শেষ সবগুলা। আমাদের ক্ষেতে আমরা এসে পড়ছি। ক্ষেতের কিনার দিয়ে তো একটা পলিথিন নিয়ে এলে ভালো হইতো গো। ভালো শাক হইছে জানি না, তুইলে নিয়ে যেতে পারতাম। শাক আমার খুব পছন্দ, শাক দেখলে তুলবার মন চায়, তুলতে ভালো লাগে।
খেতে বসছি, তাহলে সার দিয়ে ছিটাই।
এমনি তো বাতাস আছে ভালোই, ঠান্ডা বাতাস।
সার এনে কতটুক মাপলা?
5 কেজি।
5 কেজি।
এটা হলো 5 কেজি দিছি, আবার পরে যখন দিব তখন 10 কেজি করে দিয়ে দিব।
মেপে মেপে দিতে হয় না?
এটা হিসেব আছে না, এটা হলো ঘাসের বীজ দিয়ে।
এটা দিলে আর কি ঘাস কম হবো না।
হ্যাঁ।
তো এই যে জায়গায় একটা গালা আছে, গালাটা বন্ধ করে দিই, জলাইতেছে। আর ওই যে ওই দিক দিয়ে কাকারা ধান বুনতেছে খেতে, ওই খাটটুকু মনে হয় বাকি আছে এর জন্য। সার ছেটানো হয়ে গেছে।
তো আমি আটকে দিছি, এটা কি চিহ্ন করে রাখলা না?
হুম,
ক্ষেত সার দিছ,
খেতে বীজ দিছি।
বীজ দিছ।
তোমার সার সেটানি শেষ, আমি বাড়িতে যাই গে।
তো কালকে তো সার ছিটাইতে গেছিল, তারপরে বাড়িতে এসে কাজ কাম ছিল কিছু, আর দেখানো হয় নাই। তো আজকে সকালবেলা তো এই তো বড়ইয়ের দিন, বড়ই আনছিল, ভাবলাম একটু আচার বানাই। যে পাশে বড়ই আছে, তো আমি আর অবনী মিলে আচার বানাইতাছি। তো আপনারা সবাই দেখতে থাকেন কিভাবে আচার বানাই। আমি বড়ইয়ের আচারের আগে কখনো বানাই নাই, আমাকে মাই বানায়। তো এবার ভাবলাম দেখি পারি নাকি, শিখতাছি।
এর আগে বাসা বানাইলে
বানাইছি, তেঁতুলের আচার বানাইছি
ওই তো মোটামুটি করে।
মামা
মোটামুটি করে।
মামা
দেখো, মামি এলো উল্টা পাল্টা রানবো, বড় রেসার গুড় দেয় না,
উল্টা পাল্টা আনবো। গুড় দেয় না হাসাই তো ভাই, গুড় দেয় না, গুড় দাও পরে রাস্তাতে।
চিনিও আছে, চিনি দিমু তাহলে গুড় না দিলে
গুড় লাগু চুকতে হইব রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা মা
আবার স্কুলে যাবে না তুমি? যাবে না?
আমরা ইয়ার আগে দেখাচ্ছি, পুরো দেয় কি কি দেন লাগে,
দেখাইছ না তুই তো শিখাবি।
দেহিয়া থুয়া যাইবো।
ও দেখিয়া থুয়ে যাবো তাহলে, দেখিয়া থুয়াও কি কি।
কেমনে রান্ধে।
হ্যাঁ হ্যাঁ, কি কি দেওয়ার লাগবো?
ঝাল কিরকম দেবে এদিকে দিমু
জাল মোটামুটি, বেশি জালও না বেশি কমও না। এই জায়গায় পাঁচফোড়ন আছে, তেজপাতা, এই যে গুড় আছে, কুশলা গুড়, বরই, মেথি, মিঠা হস নাকি কি হস জানি না।
পাঁচফোড়ন।
দিদি কেমন আছো?
ভালো আছি।
সকালবেলা খাওয়াটা হয়েছে না?
খাই নাই এখন।
তেজপাতা দিব, হল দিছে আগে, আগে তেজপাতা দিব সে
কি তা কি দিছে?
হল।
হস দিছে।
হ্যাঁ,
তুই থাকতে হস দিল কেমনে তেজপাতা না দিয়ে?
আমি তোমার দেখলাম বাতাস দিয়ে দিবেন
বাতায় দিয়ে হাত দিয়ে দিবেন জল কস কি?
আবার জলে একটু ভালো হয়। আমাকে বললাম না হইলো, যখন আমার দিদি ভাত বসা দিছে তখন দুম দুমে ধুমে পাকের ঘর দিয়ে গেছে, তারপরে কিছু দিয়ে বাতাস দিছে, ডাকনা বা চাটনি ওটা দিয়ে বাতাস দিছে।
হ্যাঁ হুম হুম তাই না? কয় কি রে?
বেশি তো মারলে না বাতাস দিছে।
তো এই পাশে পাঁচফোড়ন আছিল, আমি বেটে নিছি। এই পাশে শুকনা মরিচ আছে, শুকনা মরিচ ওটা বেটে নিই।
নমস্কার।
নমস্কার।
তো কেমনে কি সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে?
কাম করছি, কাম করছি, আর কাম করেছিলাম তোমার দিলে না না,
কাম করা দিলে না? তুমি এত কাম করে কি করবা?
আমি করব না।
তোমার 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 ব্যাগ কি আছে?
কাম করে বিন্দু উঠামু, বিন্দু উঠামু, বিন্দু উঠে গেলে মজাম গা।
তাই তে গরুর কি ই আছে না?
কি
কুয়া জল গুলছো না?
গুলি না গুলু।
বলে গুলবা না?
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ। সকালবেলা কি খাবেন যেন?
রুটি খেয়েছি, ডিম।
ও খাওয়া তো ভালো।
হ্যাঁ
এই যে ডিম ভাজি আছে, আবার ডিমের তরকারি আছে, রুটি আছে।
হ্যাঁ, হুম।
বানিয়ে থুয়ে গেছে কেরা?
তোর কাকি বানিয়ে দিয়ে গেল।
ও বড় মা বানিয়ে থুয়ে গেছে না? তো বড় মা দুপুরে রান্না বান্না, এই সকাল রান্না বান্না করে থুয়ে যায়, আবার নুপুর দুপুরে রান্না বান্না করে।
ভাত আনতে চাইলে তা তোর বড় বা আনদিন না দেশে কাছে রুটি বানান, সবাই উঠি
রুটি খাইবো না সকালবেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুটি ধরি গেল।
যাক ভালোই।
খাচ্ছি মামা, খাচ্ছি।
তোমার কি খাইলেন?
এই ভগবান যারা রাখছে দূরে খামু,
ওদের খাওয়াই নাই না,
হ্যাঁ কিছু করে না, যারা খায় খামু।
তাই যেটা ভগবানে খাওয়া রাখছে না সেটাই খাবো, আগে কোন দেবো না না।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই পাশে আমার পাঁচফোড়ন বাটা শেষ। এ পাশে যে গুড়গুলা কেটে নিতেছি।
আমার না বাইরের না মা।
গুড়ি মুনকে জায়গায় জায়গায়
গুড়
আমি এটাই কবেনছিলাম।
গুড় কি এটা কি মাটি দিয়ে বানাইছে?
কি যে কই আরি না।
এটা এটা ইট দিয়ে বানাইছে তাই এরকম মাটি দিয়ে।
তো আমি গুড়ও কেটে নিছি, তো আমি সোমবার দিয়ে দেই।
তেল লবণ না একটু দে,
একবারে ইয়ে থাকছে
দিয়ে দেই, শুকনা মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিই, বড়ইগুলা দিয়ে দিই, লবণ দিই,
বাসটা বাড়াইছে গো অনু,
একটু হলুদ মরিচ দিব না,
বাসটা বাড়াইছে গো অনু,
সামান্য
হ্যাঁ
বাসটা বাড়াইছে।
হইলে না স্যার।
ওরে তাড়াতাড়ি সম্রাট দেবের কাছে বাসা ঘরে গেছিল। হ্যাঁ মামুনি
শুকনা মরিচের গুঁড়া দিলাম, একটু হলুদের গুঁড়া দিলাম।
হ্যালো
তো আমি গুড়গুলা দিয়ে দেই,
দেখে
বড়ই দিব,
দাও বাক্খানে।
না তুমি দেখে দাও।
বড়ই তো গলে গেছে। এবার আচার বানিয়ে শুকে আছে।
আরে আচার শুকে খাম কে, আচার মিঠাই খামো
আচ্ছা সেদিকে শুকে খায় না।
তে, আচার কি শুকে খাম? আবার তোমার মাই বানিয়ে দিব না
হ্যাঁ মায়ও বানাইছে
তাহলে আবার টিয়া খরচ করে আচার না বানাম কে?
না, এটা আমি শিখলাম বানানি, শিখতেছি,
লবণ
কয় নাই তো
এই
তখন বুঝবি না তো, বুঝ
গরম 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 এত ঠোয়া পড়বো গরম আর দিও না হনি।
দেও তো দেখি লবণ হয়েছে নাকি।
লবণ না আবার যদি খাবার লাও তাহলে তো আবার শুক্কা লাগবে তাই না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক অবনি ঠিক আছে। দেখ তাক
আঙ্গুল দে, দেব না ধরিস না, আঙ্গুল দে, আঙ্গুল দে।
তুমি একটু দেখো সে লবণ
অবনি দেখলে হইব নি।
লবণ হইছে পারফেক্ট।
ঠিক আছে,
দেখো তুমি একটু লবণ আছে নাকি। তো আমি এই যে এই জায়গায় শুকনো মরিচের গুঁড়া আছে, শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দেই,
দেখে দিও আগে।
দেই একটু দিয়ে দিমু।
এই কি হয়েছে লবণ টবণ, তারপরে এই যে মিষ্টি মিষ্টি হয়েছে না, আর লাগবো মিষ্টি? মিষ্টি গাইতে দিব।
তুমি একটু টেস্ট করো। আমার আচার হয়ে গেছে, আচার নামিয়ে নিছি, প্লেটে এই করে নেই। কেমন হয়েছে আচার?
আচার তো দেখতে খুব সুন্দর দেখা যাবে।
একটু টেস্ট করে দেখো।
টেস্ট করো, করো আগে, নামাও থালে, নামাও থালে, জয়েন দেবা না।
হাসান একটু লবণ কম হয়েছে না মামি?
দেখ এই যে এনে এনে গুড় আছে, গুড়টা দিলে একটু
আচারে চুকা চুকা বাসনা অনেক, আচারই হয় না।
আচার শুকা না হলে স্বাদ হয় না, শুকা জিনিস আর নাম হলো আচার। মিঠা খাম না আমরা,
ঠিকই তো।
তাই না?
হ।
আমরা কি মিঠা খাম না আচার খাম?
হ।
হ হ, কত সুন্দর হয়েছে আচার, দেখ কি মনে হয়েছে, টেস্ট করে দেখ।
আচারের মধ্যে আমি নাই।
কে
টক মিষ্টি।
মাদা আছে, নুপুর আছে, দেখ দেখ দেখ
গরম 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 থাক জিব্বাপুর
জিভে পড়বো না, হাতে পড়বো।
এই আচার ভালো জিনিস।
টক মিষ্টি আছে নাকি চেক করে দেখো।
কি মনে হয়েছে?
ভালো হয়েছে।
টক হয়েছে না মিষ্টি হয়েছে?
ভালো হয়েছে না মিঠা হয়েছে না নাকি? হাজার কথা কইও তাহলে আবার, এই তাহলে আবার এই যে গোটা দিমু, তাহলে গোটা দিমু আবার ওই যে
দিদি কইব কি যাই না বেশি মিঠা হইলে আবার আচার ভাল লাগে না, তাই না?
কে তুমি চেক করে দাও একটু। আচার তো ঠিক আছে নাকি?
কি আছে না গরম দেখে তো বুঝতে পারিনি।
গরম একটু ঠান্ডা হলেই মিঠা রাখবো, ঠিকই আছে।
ঠিকই আছে লবণ।
তো যাই হোক, আমাদের আচার বানানো শেষ হয়ে গেছে।
লবণ চাচ্ছি আছে,
আচার বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আচার মনে হয় ভালো হয়েছে, আমি একটু আগে খাইছি একটু, তখন তো একটু চোখা চোখে।
স্বাদ হয়েছে খুব,
হ্যাঁ, আর জোড়াইলে আরো মানে সবকিছু পরিপূর্ণ হইব, জোড়াইলেই বোঝা যাইব ঠিক আছে কিনা ভালো কিনা।
জুড়াইলে স্বাদ লাগে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।